আজকের সকালটা সত্যি একটু অন্যরকম লাগছে। এত গরম লাগছিল সকালবেলা, স্নান করার পরেও ভীষণ পরিমাণে গরম লাগছে। আর দেখো চারদিকে একদম বৃষ্টি হচ্ছে না, সারা মাঠ ঘাট গাছপালা সব কিছু কেন জানি শুকনো খটখটে হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, স্নান করে একদম ঘরে এসে আগে বাসি ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়ে তারপর দেখো ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর মুছে একটু ফুল জল দিয়ে প্রণাম করে নিলাম। আর এখন এসেছি আমাদের ঘরে। আর মেয়ের যে আর পেন্সিলগুলো আছে, পেন্সিলের মাথাগুলো একদম কেমন জানি একটা হয়ে গেছে, তো ভালো করে রোজা দিয়ে একটু ছুলে নিয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকে হঠাৎ করে মেয়ের শরীর রাত্রিবেলা খুব খারাপ হয়েছিল, বমি হচ্ছিল সমানে, তো হয়তো মানে গ্যাস হয়ে গেছে। আর এটা হলো কানের ড্রপ, আর রাত্রিবেলা থেকে বলছে কানে ব্যথা হচ্ছে, তাই ড্রপটা একটু আগে মেখে দিলাম। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর মেয়ে কিন্তু এখনও সকাল থেকে সেরকমভাবে কিছু খায়নি, তো সকালে একটুখানি হালকা টিফিন করেছে। তো যাই হোক, ভাতটা এখন বসিয়ে দিলাম, তো তাড়াতাড়ি রান্না করে নেব, মেয়ে খাওয়া দাওয়া করবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আমি চলে আসলাম আমাদের বাড়ির সামনের দিকে। তো দু তিনটে গাছে এত পরিমাণে আম ফলেছে, তো আজকে ভেবেছিলাম কাঁচা আমের চাটনি করব। আর এই গরমে কিন্তু কাঁচা আমের চাটনিটা খেতে বেশ ভালো লাগবে, তাই না? তাই দেখো আম পাড়তে চলে আসলাম। আর এই আমের গাছগুলো জানো তো, আমি যখন প্রথম এই বাড়িতে এসেছি তখন আমের গাছগুলো একদম ছোট্ট ছোট ছিল, একদম পাতাই দেখা যায় না আমের ফলের জন্য। কিন্তু এখন দেখো বেশ বড় হয়ে গেছে গাছটা, তবুও কিন্তু হাত লাগিয়ে আমি কিন্তু আমগুলো ছিঁড়তে পারছি মাটিতে দাঁড়িয়ে। আর এদিকে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মেয়েকে কিন্তু আজকে স্কুলে পাঠাইনি, কালকের থেকে মেয়ের শরীরের অবস্থা খুবই খারাপ, একদম রাত্রিবেলা থেকে পটি হচ্ছে সমানে আর বমি হচ্ছে। তাই ভাবলাম ওকে আজকে স্কুলে পাঠাবো না। আর মেয়েটা এমনিতেও বমি আর পটি করে একদম ক্লান্ত হয়ে গেছে।
আর এদিকে দেখো আম নিয়ে বাড়ি যাচ্ছি। তো মেয়ে বলছিল মা আজকে কিন্তু আমিও আম খাবো, আমার আম চাটনি দিয়ে খেতে ভালো লাগবে। কারণ আমি জানি না যে এই অবস্থায় মেয়েকে আমের চাটনিটা দেওয়া ঠিক হবে নাকি, কিন্তু তবুও ওর জন্যে জানো তো ওর জন্য নিয়ে এসেছি হলো মানে কাঁচা কলা। কাঁচা কলাটা নাকি বমিতে মানে পেটের সমস্যাতে আর কি নাকি ভালো খেতে। এই দেখো কয়েকদিন আগে আমি তোমাদের সাথে এই জায়গাগুলো শেয়ার করেছিলাম, কি সুন্দর সবুজ সবুজ ঘাস ছিল, আর রৌদ্রের তাপ পড়ে ঘাসগুলো একদম মরে যাওয়া হয়ে গেছে, একদম হলদে হলদে ভাব হয়ে গেছে। তো যাই হোক আকাশে একটুও বৃষ্টি নেই, সারা আকাশ জুড়ে একটুও মেঘ নেই। তো যাই হোক আমি দেখো এদিকে বসে পড়লাম হলো আম কাটতে। তো আমের আজকে যেহেতু চাটনি করব, তো আমার অন্য অন্য সবজিগুলো আমি কেটে নিয়েছি, তো এখন আমি আম কাটছি। তাই একটু আমি আমাদের ঘরে যেহেতু এসেছি রান্নাঘরে, আর এই রান্নাঘরেই আমি যেহেতু সব সময় রান্না করি, তাই এই রান্নাঘরের জানলা দিয়ে তোমাদের সাথে একটু বাইরের জায়গাটা দেখিয়ে দিলাম যে দেখো কি অবস্থা হয়েছে, একটুও সবুজ সবুজ ভাব নেই, একদম গাছগুলো মরে একদম হলদে হলদে হয়ে গেছে। আর দেখো এখানে পাতলা করে মুসুর ডাল করেছি, যেহেতু মেয়ের আর কি পেটের সমস্যা হয়েছে তাই একটু মুসুর ডাল করলাম। আর সাথে দেখো এখানে পটলটা কেটে রেখেছি। আর এখানে দেখো এখানে আজকে ওর বাবাকে বললাম যে কাঁচা কলা নিয়ে এসো, কাঁচা কলা নাকি পেটের সমস্যা হলে খেতে আর কি ভালো হয়, আর কাঁচা কলাটা নাকি ঠান্ডা, তাই কাঁচা কলা দেখো নিয়ে আসা হয়েছে। আর কাঁচা কলা দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, শুধু মেয়েকে আর কি কাঁচা কলাটা দিব। আর এখানে দেখতেই পাচ্ছ টমেটো আছে। আর এই যে দেখো পটলটা আমি কেটে রেখেছি আর ধুয়েও রেখেছি। আর এখন পটলটা আর কি ভাজবো সবার জন্য পটল। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে।
আমি আর আমার মেয়ে মিলে যাচ্ছি হলো আমার বড় জেঠা শ্বশুর বাড়িতে। আর দেখো পিছন পিছন পুষি সোনাও আসছে আমাদের। তো ডাক দিচ্ছিলাম যে আসবে নাকি আসো, তো যাই হোক ও এদিকে ক্ষেতের ওদিকে যাচ্ছিল। তো দেখো এদিকে আমি তোমাদের সাথে একটুখানি আমার পুষি সোনাকে শেয়ার করে দিলাম। আর আমাদের দেখো চাল কুমড়ো গাছটা খুব সুন্দর হয়েছে। আর ওদের বাড়ি ফেরার পথে দেখতে পাচ্ছ তো হঠাৎ করে আকাশটার ওয়েদার চেঞ্জ হয়ে গেল, একদম আকাশটা কেন জানি একদম পুরো হাওয়া দিচ্ছিল আর আকাশে মেঘ ঘনিয়ে এসেছে, আর মনে হচ্ছে আজকে মনে হয় ঝড় হবে। তো যাই হোক খুব ভালো হচ্ছে জানো তো, ঝড় হলে পরে খুব ভালো হবে। আকাশের অবস্থা দেখে ভেবেছিলাম প্রচুর পরিমাণে হয়তো ঝড় আসবে আর বৃষ্টি হবে, তো কই আর কি, কোনো রকমভাবে একটু হাওয়া হলো আর কোনো রকমভাবে একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়লো আর উঠোনটা শুধু হালকা একটু ভিজে গেল এই আর কি। তো যাই হোক আমার মেয়ে বলছিল মা একটু সুজি সুজি খাবো, তো ওই আর কি দুপুরবেলা চাটনি করেছিলাম, ওর জন্য সবজি করেছিলাম, ও তো আর সেই রকমভাবে ভাত খেতে পারলো না, তাই এখন দেখো এখন একটু ওর জন্য সুজি করে দিলাম। তো এখন ও এইটুকু খাবে, তো জানি না ও এইটুকু খেতে পারবে কি না। তো চলো আজকের মতো এখানেই, সকলকে টাটা।